আসসালামু আলাইকুম। স্যামসাং এর যত ওল্ড ফোনগুলো আছে, এই যে যে সিরিজের ফোনগুলো, এই ধরনের ফোনগুলো যে এফআরপি যারা খুলতে পারেন না অথবা এফআরপি খোলার সময় যারা অনেক ঝামেলার মধ্যে পড়েন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব সহজ করে দেবো কীভাবে আপনি এফআরপি খুলতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের ফোনগুলোতে অনেকেই বাইপাস করে থাকেন, বাইপাস করলে কিন্তু একটু সময় লেগে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ফ্রি টুল দিয়ে কীভাবে আপনি এক ক্লিকেই মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি এটার এফআরপি খুলে ফেলতে পারবেন। শুধু এই সেট না, স্যামসাংয়ের শতকরা নব্বই পার্সেন্ট সেটের আপনি এফআরপি খুলে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারে অন করতেছি SAMFW এই টুলটা, SAMFW Tool, এটা কিন্তু একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই টুলটা দিয়ে আমি এটার এফআরপি খুলব। তো প্রথমে আমাদেরকে যা করতে হবে, সেটটা এই অবস্থায় থাকা, মানে রিসেট করার পর যে অবস্থাতে থাকে, এভাবে থাকার পরে আমাদেরকে এই সেটের মধ্যে একটা কেবল প্লাগ ইন করে নিতে হবে। কেবল প্লাগ ইন করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমফোর্ট শো করবে। এই যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কম্পিউটারের সাথে কানেক্ট হয়েছে, এখানে কমফোর্ট শো করতেছে। তো এইভাবে কমফোর্ট শো করার পরে আমাদেরকে জাস্ট এখানে একটা ক্লিক করে দিলেই হবে। তার আগে কিছু সেটিংস আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যদি আপনার সেটটা স্যামসাং হয়, স্যামসাং হলে এই যে উপরে স্যামসাং আছে, স্যামসাং লেখা দেখতে পাচ্ছেন, এই স্যামসাং লেখার মধ্যে ক্লিক করবেন এবং তারপরে এই যে এখানে সিকিউরিটি দেখতে পাচ্ছেন, সিকিউরিটি এই যে দুই হাজার বাইশ পর্যন্ত এফআরপি যেগুলো আছে এটাতে ক্লিক করে দেবেন। এই মাঝখানের ঘরটাতে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট অপেক্ষা করবেন, আর কিচ্ছু করা লাগবে না। তো আপনি অপেক্ষা করতে এখানে একটা সিগন্যাল দেবে, যে কোনো একটা ইনফরমেশন শো করবে, আপনি জাস্ট ওই অনুযায়ী সেটা কিছু কোড নাম্বার ডায়াল করতে হবে। দেখতে পাচ্ছেন সেটা অলরেডি এটা ইনফরমেশন নিয়ে নিয়েছে। এরপর এখানে একটা শো করতেছে star hash zero star hash, এই কোডটা ডায়াল করতে বলতেছে। তো আমরা সেটা ইমার্জেন্সি কলে যাবো, ইমার্জেন্সি কলে যেয়ে এটা ডায়াল করে দেবো, star hash zero star hash dial করে দিলে এরকম টেস্ট মোড আসবে। টেস্ট মোড আসলে আমাদের আর কিছু করতে হবে না, আর একটু ওয়েট করতে হবে। তারপর আরেকটা ফাংশন আসবে, ওটা শুধু আমরা ওকে করে দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটা ফাংশন আসার কথা, আমাদেরকে ওকে করতে বলতেছে। তো এই যে অলরেডি চলে আসছে, অর্থাৎ ইউএসবিটা আমরা পারমিশন দিয়ে দেবো, এটা জাস্ট ওকে করে দেবো। ওকে করে দিলেই আমাদের আর কোনো কাজ নেই, সম্পূর্ণ কাজ শেষ। এখন অটোমেটিক সেটার এফআরপি খুলে সেটা বন্ধ হয়ে চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেটার অলরেডি কিন্তু এফআরপি এটা রিমুভ হয়ে গেছে এবং সেটটা বন্ধ হয়ে গেছে। এখন আরেকবার চালু হবে, সেটটা চালু হলেই আমাদের এফআরপিটি একদম ক্লিয়ার হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটটা বন্ধ হয়ে চালু হইতেছে, অর্থাৎ আমাদের এই এফআরপিটি যেটি আসছিল এটা অলরেডি রিমুভ হয়ে গেছে। আমরা এভাবে কিন্তু খুব সহজেই এই এফআরপি রিমুভ করতে পারি। স্যামসাংয়ের যত ফোন আছে নাইনটি পার্সেন্ট সেট এই টুল দিয়ে আপনি খুলতে পারবেন একদম ফ্রিতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেটে কিন্তু এখন আর কোনো এফআরপি নেই। তারপরে আমি আপনাকে আর একটু ক্লিয়ার করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সেটার হোম পেজ চলে এসেছে। তো এভাবে কিন্তু এফআরপি খুলে ফেলতে পারেন। তো এই SAMFW টুলটা কিভাবে ডাউনলোড করতে হয়, ইনস্টল করতে হয় অথবা ড্রাইভার কী কী লাগে এই সম্পর্কে অনেক ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে দেখে এটা ইনস্টল করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কোনো কথা থাকে, এবং সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।